চাষের জমির মাটি কাটা নিষিদ্ধ, কিন্তু কে পরোয়া করে তার? প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়েই দেদারে চলছিল মাটি চুরি। ভগীরথী নদীর চর থেকে মাটি কাটা হচ্ছিল। এলাকার কৃষকদের একাংশ এই অভিযোগ নিয়েই প্রশাসনের দ্বারস্থ হয়। পুলিশ প্রশাসন বিজ্ঞপ্তি জারি করে যে সেই স্থান থেকে মাটি কাটা নিষিদ্ধ। তারপরেও হুঁশ ফেরেনি কারুর। বেপরোয়া ভাবে চলছিল মাটি চুরি। গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় শান্তিপুর থানার পুলিশ এবং হাতে নাতে ধরা পড়ে একটি মাটি বোঝাই ট্রলি সহ 6 জন। গ্রেফতার করা হয় সেই 6 জনকে। দেখে নিন।
চাষের জমির মাটি কাটা নিষিদ্ধ, এমনই বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল প্রশাসনের তরফে। তবে কোথায় কি, প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে তার নাকের ডগায় দেদার চলছিল মাটি কাটার ব্যবসা। ঘটনাটি Nadia র শান্তিপুর নৃসিংহপুর চৌধুরীপাড়া এলাকার। সেখানকার স্থানীয় কৃষকদের একাংশের দাবি, ভাগীরথী নদীর চরে চাষের যে জমি রয়েছে সেখান থেকে বেলাগামভাবে মাটি চুরি করছেন কিছু মাটি মাফিয়া।
বিগত দিনে যে ঘটনাটা ঘটেছিল মাটি কাটাকে কেন্দ্র করে, সেটা পুলিশ প্রশাসন তৎপরতার সাথে গিয়ে গতকাল ট্রলার সমেত ছজনকে তুলে নিয়ে এসছে এবং আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে যতদূর খবর আইনি নিষেধাজ্ঞা জারি করে যারা কেটেছিল মাটি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেয় প্রশাসন।
ট্রলার কি আটক করেছে?
হ্যাঁ, ট্রলারও আটক করেছে, একটা ট্রলার এবং ছজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
তো কটা? আচ্ছা, মাটি কাটা কি ওই সাথে সাথে কি হাতে নাতে ধরা পড়েছে তারা?
হ্যাঁ, হাতে নাতে ধরা পড়েছে।
ট্রলারে কি মাটি কেটে আবার নিয়ে আসছিল?
হ্যাঁ, ট্রলারে মাটি কাটছিল, সেটা পুলিশ তৎপরতার সঙ্গে গিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে প্রশাসনের যে সমস্ত আধিকারিক ছিলেন তারা সঙ্গে গিয়ে ওইখানকার যারা ছিলেন জড়িত মাটি কাটার সঙ্গে তাদের সবাইকে নিয়ে পুরো আমাদের নৃসিংহপুর যে কালনা ফেরিঘাট সেখানে আটক করে সেই ট্রলার রেখেছেন এবং যে সব ছজন ছিল তাদেরকে নিয়ে গিয়ে থানায় ওনারা আটকে রেখেছেন।
এরপরই পুলিশের দ্বারস্থ হন তারা। প্রশাসনকে জানানোর পর প্রশাসনের তৎপরতায় মাটি কাটা, চাষের জমির মাটি কাটা নিষিদ্ধ বলে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়, কিন্তু তাতেও ফল মেলেনি। অবশেষে বুধবার গোপন সূত্রে খবর পেয়ে ঘটনাস্থলে হানা দেয় শান্তিপুর থানার পুলিশ। ইতিমধ্যে পুলিশের তরফে একটি ট্রলার সহ 6 জনকে গ্রেফতার করা হয়েছে। অভিযুক্তদের বৃহস্পতিবার রানাঘাট আদালতে তোলা হবে। এই 6 জন অভিযুক্তদের মধ্যে রয়েছেন দুর্গা মাহাতো, রামপ্রসাদ মাহাতো, দিলীপ মাহাতো, রাজেশ মাহাতো, সুধাম মাহাতো এবং সত্যনারায়ণ মাহাতো। যদিও পুলিশের এই ভূমিকায় ওখানকার পঞ্চায়েত প্রধান বীরেন মাহাতো বলেন, এর আগেও একাধিকবার একই অভিযোগ উঠে এসেছে। তাদের তরফ থেকে বারবার প্রশাসনকে জানানো হয়েছিল। এরপর নড়ে চড়ে বসে পুলিশ প্রশাসন। আগামী দিনে বেআইনিভাবে আর যাতে মাটি কাটা না হয় সেই বিষয়েও পুলিশ প্রশাসন নজর রাখবে বলেও জানানো হয়েছে পুলিশি তরফে। nadia থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, AVN Bangla.